আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট দুটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো সিরিয়ালের ছাপ্পান্ন একান্ন। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, লক্ষ্য করে দেখুন। সামনের কালো বাম্পার, সিলভার কালারের লোয়ার বাম্পার, হেডলাইট, শোকোভার, সামনের গ্লাস, ওয়াইপার এবং কি ভিতরে সিট কমপ্লিট দেখা যায়। বাম পাশের দরজাটা লক্ষ্য করে দেখুন, ভালো করে দেখুন, গাড়ির কন্ডিশনটা দেখুন, একদম অরিজিনাল গেট আপ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি অরিজিনাল গেট আপে আছে, অরিজিনাল ফিটিংয়ে আছে গাড়িটি। গাড়িটি একদম সেরকম একটি গাড়ি। ভিতরের কন্ডিশনটা একটু দেখুন, ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির ভিতরের কন্ডিশন, ডেকোরেশন সম্পূর্ণ গাড়িটি ওকে আছে। চারটি চাকা চারটি চাকাই ফ্রেশ অবস্থায় আছে। চেসিসটা একদম ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। পিছনের নাম্বার প্লেট দেখেন, মালিকানা ছাড়পত্র সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দ্বিতীয় নাম্বারে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু, মডেল দুই হাজার ষোলো, সকল কাগজপত্র আপ টু ডেট। সামনের গ্লাসটা একদম নতুন, গাড়িটি কন্ডিশনটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি তেলে সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার চলে। চারটি চাকা চারটি চাকাই নতুন। আমি আপনাদেরকে সামনের ডান পাশের চাকা দেখাচ্ছি, তারপরে পিছনের ডান পাশের চাকা দেখেন, তারপরে পিছনের বাম পাশের চাকা, সামনের বাম পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। মাত্র তিন লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।